আসসালামু আলাইকুম। বিপিএল এর আপডেট বলতে এখন বর্তমানে মেন থিম যেটা, মেইন আপডেট যেটা, সেটা হচ্ছে 11টায় থেকে, অর্থাৎ 11টার পর থেকে কিন্তু নিলাম হবে, অকশন হবে, যেটা এবার বিপিএল এর বিশাল এটা একটা পরিবর্তন, এটা যেটা যে নিলামের মাধ্যমে অকশনের মাধ্যমে ডিল করে প্লেয়ারদের কিনতে পারবে, এটা যেটা কিন্তু বিপিএল এর জন্য সত্যি অনেক বড় অ্যাচিভমেন্ট। এতদিন যাবত চিরকুটে চিরকুটে চিঠি দিয়ে যেরকম ভাবে আসছিল, তবে এবারে বিপিএল যে খুব আহামরি আপনি যে হাই ক্লাস কোয়ালিটির পাবেন এরকম না, তবে পরের বছরটা পাবেন যদি এই কাঠামোটা ঠিক থাকে। চট্টগ্রাম ঘুমাচ্ছিল, ঘুম থেকে হঠাৎ করে জাগা পাইছে কালকে, যেখানে কিন্তু তারা একটা লোগো উন্মোচন করছে এবং চট্টগ্রাম বলছে যে লোগোটা আমার কাছে মোটেও পছন্দ হয় না, একদমই ভালো হয় না। বকেয়া ফ্র্যাঞ্চাইজি আগে বলতাম যখন কাদের ছিল, তো এখন যেহেতু ফ্র্যাঞ্চাইজিটা নতুন আসছে, আশা করছি ভালোভাবে পরিচালনা করবে। এবং চট্টগ্রামকে নিয়ে প্রতিবারই কিন্তু প্রত্যেকবারই কিন্তু সমস্যা প্রবলেম থেকেই যায় এবং এখন পর্যন্ত সেরকম ভাবে প্লেয়ারও তারা কিনেনি, জানি না তাদের ফান্ডের অবস্থা কি, টাকার অবস্থা কি। এবং এমনও হতে পারে ঘুমাতে ঘুমাতে নিলামের পরে অর্থাৎ অকশনের পরে কিন্তু তারা কিন্তু একটা চমক দিতে পারে, যেরকম ভাবে সিলেট কিন্তু একসাথে চারটা চমক দিয়েছে মোহাম্মদ আমির সহ টোটাল মিলায়া। তো সর্বোপরি এখন যে বিপিএল এর কন্ডিশন, বিপিএল এর যে অবস্থান, তাতে করে আমার কাছে দেখেন সবচেয়ে অবিশ্বাস্য অবাক লাগছে যে সরাসরি সাইনিং এ দুইজন করে দেশি প্লেয়ার প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি এখন পর্যন্ত নিয়েছে। তো সেখান থেকে আমার একটা অবাক লাগছে যে শরীফুল, শামীম পাটোয়ারি, লিটন দাস, তৌহিদ হৃদয় এদের মতো ক্রিকেটারকে এখন পর্যন্ত নেয় নাই, এটা আমার কাছে সত্যি অবাক লাগছে। শেষ পর্যন্ত মোস্তাফিজও কিন্তু রংপুরে গেছে, তাসকিনও কিন্তু ঢাকাতে গেছে, সাইফও কিন্তু বিক্রি হয়ে গেছে। তো লিটন দাসের ফর্ম যদি বিবেচনা করেন, আগের যে বিপিএলটা সেখানে কিন্তু ঢাকার হয়ে একবারে যে ফেলে দেওয়া বা খারাপ পারফরমেন্স করেছে এরকমও না, একটা সেঞ্চুরি আছে তার, তানজিদ তামিমের সাথে বিশাল একটা পার্টনারশিপ, ভালো কন্ডিশন, ভালো বলা চলে। এবং তার আগের যদি আসরটা আপনি যদি দেখেন, কুমিল্লার হয়ে একটু খারাপ গেছে লিটনের জন্য, বিশেষ খুবই খারাপ গেছে 24 সাল 23 সাল। তারপরে কিন্তু আহামরি এতটা খারাপ পারফরমেন্স লিটন করে নাই যে সরাসরি সাইনিং পাবে না। তো আমার যেটা মনে হচ্ছে যে সাব্বির রহমান, লিটন দাস এবং টার্গেট ঢাকার যে টার্গেটটা, ঢাকার টার্গেট গুলো অবশ্যই কিন্তু এগুলোকে রাখছে। এবং শরীফুল ভালো একটি স্পেস বোলিং ইউনিট চলাচলে, এখন পর্যন্ত বিদেশি শুধু ওসমানকে নিয়েছে কিন্তু ঢাকা। আর এদিকে চট্টগ্রাম তো ঘুমাচ্ছে, সিলেট তো চমক দিয়ে দিয়েছে, রাজশাহী কিন্তু আস্তে আস্তে টুকটুক করে কিন্তু ভেতরে ভেতরে প্লেয়ার কিন্তু সাজানো শুরু করছে এবং মোটামুটি ব্যালেন্স আমাদের রাজশাহী একটা মোটামুটি ভালো ব্যালেন্সে কিন্তু পরিণত হবে এবার একটা টিম, যেটা কিন্তু এখনই বোঝা যাচ্ছে। শুধু ঘুমন্ত ঢাকাকে এবং চট্টগ্রাম নিয়ে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, হয়তোবা চমক দিলেও দিতে পারে। রংপুর রাইডার্স অলরেডি চমক দিয়ে রাখছে, বলার অপেক্ষা রাখেন, 4-4 জন বিদেশি ওমরজাই সহ টোটালি কিন্তু তারা নিয়েছে। ওদিকে সিলেটও ময়ন আলীকে নিয়েছে। তো সর্বোপরি মোহাম্মদ নেওয়াজকে নিয়ে একটা কারাকারি চলছে। মোহাম্মদ নেওয়াজ কিন্তু 100% সম্ভাবনা রাজশাহীর হয়ে, যদিও নিলামের আগে বা অকশনের আগে কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি প্রকাশ করতে পারবে না যে কোন প্লেয়ার তারা অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে পারবে না, যেটা কিন্তু বিসিবি থেকে নিষেধাজ্ঞা আছে। হয়তো বা ভেতরে ভেতরে সবাই প্লেয়ার কিনছে, বাট ওরকম ভাবে প্রকাশ করতে পারছে না, যেটা চাইলে কিন্তু অফিসিয়াল পেজে তারা প্রকাশ করতে পারতো, হয়তো প্রকাশ করতে পারছে না। নিলামের পরে হয়তো বা সবকিছু আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন যে কোন প্লেয়ারটা। তবে বিদেশির ক্ষেত্রে আমার খুব আশা ছিল জ্যাসন রয়, যেটা বিপিএল কে বুড়ো আঙ্গুল দেখিয়ে কিন্তু চলে গেছে হচ্ছে এনপিএল, অর্থাৎ নেপাল প্রিমিয়ার লিগ। চিন্তা করেন আপনি যে নেপাল প্রিমিয়ার লিগ একটা আসর হয়েছে, এবারের আসরটা তাদের কত গোছানো, কত কত স্পন্সর, কত সুন্দরভাবে প্লেয়ার গোছানো, প্লেয়ার কেনা থেকে শুরু করে সবকিছু 17 তারিখ থেকে স্টার্ট হবে। যে ফ্র্যাঞ্চাইজিটা এত সুন্দর গোছানো, সো আমাদের বিপিএলটা কখনোই গোছানো হয় না কিছু হনুমারানির ফুদের কারণে, বিসিবির কারণে, যার জন্য আমরা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে কিন্তু বিপিএলটা করতে পারি না। তো আমার কাছে খুব লিটন বলা চলে, তৌহিদ হৃদয় বলা চলে, এবং শরীফুলের কথা যদি বলেন, শামীম হোসেন পাটোয়ারির কথা যদি বলেন, এবং আরো যে আইকনিক প্লেয়ার গুলো আছে তারা এখনো বিক্রি হয়নি সরাসরিতে, যেটা বিপিএল এখনো তো অবাক করেছে। তবে হুড়োহুড়ি মাটামাটি হাড্ডাহাড্ডি কিন্তু বেঁচে যাবে। অকশনে ভালো সর্বোচ্চ মূল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। লিটন, শরীফুল এবং শামীম যদি যান, তৌহিদ হৃদয়ের ভালো একটা প্রাইস পাওয়ার সম্ভাবনা 100%। দেখা যাক 23 তারিখে অকশন, 23 তারিখে বিপিএল এর 11টার দিকে 5 স্টার একটা হোটেলে কিন্তু হবে। তো দেখা যাক কোন কন্ডিশনে যায়, লিটনের ভাগ্যে কি আছে, কত টাকা সে পায় দেখার বিষয়। স্পেশালি একটা প্লেয়ারের নাম বলবো, হাবিবুর রহমান সোহান। অবশ্যই তার এই সেঞ্চুরির পরে, 35 বলে সেঞ্চুরির পরে তার যেখানে দাম ছিল 20 লাখ টাকা, অবশ্যই তার এক দাম ডবলের চেয়ে 3 ডবল হবে। কারণ যেরকম পাওয়ার হিটিং, তার অবদান একমাত্র সামি ভাইকে আপনাকে 100% দিতে হবে। কারণ সামি ভাই যেভাবে তাকে প্রমোট করেছে, বিসিবিও কিন্তু সেভাবে তাকে দেখেনি, এবং বিপিএল এর দল পেলেও কিন্তু বিপিএল এ যে ফ্র্যাঞ্চাইজি গুলো আছে তারাও কিন্তু সেভাবে সোহানকে মূল্যায়ন করেনি। বাট সে কিন্তু দেখে দিল যে 35 বলে সেঞ্চুরি, তার কিন্তু পাওয়ার হিটিং, মাসল পাওয়ার যেটা, সেটা কিন্তু দেখে দিল কিভাবে খেলতে হয়। আকবর the great, আকবরের প্রতি আপনার আলাদা নজর রাখতে হবে 100%। ছেলেটা গেল একটা বছরে টি-20 ফরম্যাট থেকে এবং যে কোর্সটা করে আসে অস্ট্রেলিয়া থেকে আসার পর থেকে যেভাবে ব্যাটিং এ নিজেকে ঝালাই নিচ্ছে, বলার অপেক্ষা রাখে না যে দুর্দান্ত দুর্দান্ত লেভেলের একটা পারফর্মার হতে যাচ্ছে এবার বিপিএল এ, এবং নিজেকে অনেক খোলস ছেড়ে বেরিয়ে এসে নিজেকে কিন্তু পরিপক্ক করেছে আকবর আলী। সো অবশ্যই জাকির আলীর জায়গায় তাকেও কিন্তু খেলানো যেতে পারে জাতীয় টিমে। বেস্ট অফ লাক, ভালো থাকুন। দেখা যাক, সময় সাপেক্ষে বলে দেবে কে কোন দলে যাচ্ছে।